হাই, আমি দেবমিতা। তো আবার একটা মিনিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটা ছিল নীল পুজোর দিন। তো সকাল সকাল স্নান করে চলে গেছিলাম জায়দের কাছে আম পাড়তে। আম পেড়ে নিয়ে চলে আসলাম। দেখো এদিকে আমার পুজোর সব সরঞ্জাম চলে এসেছে। আমি শাশুড়ি মারটা আলাদা করে গুছিয়ে দিয়েছি, কারণ বারোটা বেজে গেছিলো তখন, তাই জন্য শাশুড়ি মাকে আমার মেয়ে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসতে চলে গেছে। আমিও সঙ্গে ছিলাম। তারপরে আমরা গঙ্গায় যাওয়ার জন্য রেডি হয়েছি, গঙ্গায় চলে গেছি। দেখো গঙ্গায় যখন গেছি তখন সাড়ে চারটে প্রায় বাজে। তো গঙ্গার অপূর্ব দৃশ্যটা দেখে তো ভীষণই ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিলো মনে হচ্ছে ভিডিওটা ওইদিকেই করে রাখি। তারপরে সেখানে স্নান করে আমরা আবার সবাই সিঁদুর দিয়ে নিলাম, এটা তো আমাদের নিয়ম। আর গঙ্গায় তো আম দিতে হয়, সেটা দিয়েই তারপরে পুজো স্নানটা করে এইবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে আমি তাও ফোনটা বারে বারে ক্যামেরাটা ওদিকে ঘুরিয়ে যাচ্ছি। মাঠে সেই সময় ছেলেরা ফুটবল খেলছিল, খুব ভালো লাগছিলো। বাড়ি এসে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার বান্ধবীরা আমার জন্য ওয়েট করছিল। তা আমরা গিয়ে সবাই গেলাম, তখনও দেখি ঠাকুরমশাই রয়েছেন। তো আমরা সবাই মিলে প্রথমে জল ঢেলে নিলাম আগে বাবার মাথায়, তারপরে বাবাকে সুন্দর করে মালা পরিয়ে দিলাম নমস্কার দিয়ে। তারপরে একে একে সবাই মালা পরিয়ে দিল। আমরা আবার অঞ্জলিও দিয়ে নিলাম বেলপাতা দিয়ে, যে যেটাতে বাবা সন্তুষ্ট হয় সেটাই করেছি। তার তারপরে বাইরে এসে নন্দীর মাথাতেও জল ঢেলেছি, সেটা তোলা হয়নি। তারপরে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তার বাড়িতে এসে সাবু মাখা করে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, মেয়েরা খাবে তাই। আর আমি অবশ্য অত তাড়াতাড়ি খাইনি, আমার খেতে খেতে প্রায় রাত সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।